Hello everyone, welcome to another video of Hero. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা নিলয় মোটরসের আরেকটি শোরুম শান্তিনগরের থেকে কথা বলছি। এটার অবস্থান হচ্ছে জাস্ট শান্তিনগর মোড়ের টুইন টাওয়ার যে বিল্ডিংটা আছে, এই টুইন টাওয়ারের অপোজিটেই আমাদের হিরোর এই অফিসিয়াল নিজস্ব শোরুম। তো আমরা আজকে একটা বিশেষ মডেল নিয়ে কথা বলবো, যেটা কিনা মার্কেটে অনেক আলোড়ন সৃষ্টি করেছিল বেশ কয়েক বছর আগে থেকে, এবং এই বাইকটার কিছু ফিচার এবং এটার price, বিশেষ করে যারা একদম স্টার্টিং বিগিনিং price এ একটা চ্যালেঞ্জিং price এ ভালো একটি প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই বাইকটা হবে বেস্ট ডিল। আমরা আজকে কথা বলবো the all new passion X Pro drum refresh নিয়ে, যেটা 110 সিসির একটি বাইক hero মার্কেটে দিচ্ছে একটা রিজনেবল price এ, এবং যেটা আপনারা যারা শুরুতেই একটা ভালো বাইক চাচ্ছেন আপনার ডে টু ডে কমিউটিংয়ের জন্য, যে বাইকটা আপনার মাইলেজ এফিসিয়েন্ট হবে এবং স্মার্ট লুকের জন্য লুকস থাকবে তার মধ্যে, সেই বাইকটাই কিন্তু আমরা দিচ্ছি এই প্যাশনে। এটা যদি শুরু থেকে আমরা দেখি এই বাইকটাতে কী কী ফিচার দেওয়া হয়েছে, সুন্দর একটা স্টাইলিশ যে লুকস আছে, সেখানে কিন্তু ফ্রন্টে আমরা দেখতে পাবো যে একটি 3D logo আছে হিরোর, এবং এটার যে ফ্রন্ট টায়ারটা সেটা কিন্তু দেওয়া হয়েছে টিউবলেস টায়ার, ফ্রন্ট এবং রেয়ার উভয় টিউবলেস টায়ার, এবং এমআরএফ ব্র্যান্ডের একটা টায়ার দেওয়া হয়েছে যেটার টায়ার সাইজ হচ্ছে 80/100, এবং এটা টিউবলেস টায়ার হওয়াতে আপনারা কিন্তু রোডে যখন কোনো কারণে এটা লিক হয়ে যাবে সেটা নিয়ে কিন্তু আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, আপনি আপনার গন্তব্যে পৌঁছে এই টায়ারটা রিপেয়ার করতে পারবেন। এবং বাইকটা সেলফ স্টার্টের সাথে সুন্দর যে মিটার কনসোলটা দেওয়া হয়েছে, এই মিটারটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সেমি ডিজিটাল একটা স্টাইলিশ মিটার কনসোল, যেখানে আপনারা এখানে আপনার আরপিএম স্পিড দেখতে পাবেন, এবং এইখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে আপনার কতটুকু ট্যুর দিয়েছেন, ফুয়েল কতটুকু আছে, এই ডিটেলসগুলো। এবং আপনার সুবিধার জন্য রাইডিংয়ের জন্য কিন্তু এখানে built in USB charging port অপশনটা দেওয়া আছে। তার মানে বাইকে যখন আপনি চালাবেন তখন কিন্তু বাইকের মোবাইলে চার্জ শেষ হয়ে গেলেও আপনার এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনি মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। আর ফুয়েল ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দুটো কাওয়াল দেওয়া আছে, যেটা কিন্তু বাইকটার লুকসটা অনেক গর্জিয়াস করেছে। এবং এই বাইকটাতে আমরা একটা বিশেষ সুবিধা দিয়েছি, সেটা হচ্ছে i3S option. আপনাদেরকে জানিয়ে রাখি, i3S এই প্যাটার্নটা হচ্ছে হিরোর নিজস্ব প্যাটার্ন, যেটা অন্য কোনো ব্র্যান্ডের বাইকে আপনারা পাবেন না। i3S মানে হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম, যেটা কিনা আপনি যখন বাইকের রানিং অবস্থায় থাকবেন, সেই রানিং অবস্থা থাকাকালীন যদি আপনার কোনো কারণে জ্যামে বা কোনো ইমার্জেন্সিতে বাইকটা আপনাকে থামাতে হয়, নিউট্রাল করে দেওয়ার 5 সেকেন্ডের পরেই অটোমেটিক কিন্তু এই বাইকটি স্টার্ট অফ হয়ে যাবে। তার মানে আমরা যখন যখন জ্যামে থাকি তখন হয় কি, স্টার্ট অফ করার কথা খেয়াল থাকে না, তখন এই যে ফুয়েলটা বার্ন হয় সেটা কিন্তু আমরা হিসাবে আনতে পারি না। এইখানে hero বেশ সুন্দর একটি চমৎকার টেকনোলজি ইউজ করেছে, যেটা আপনাকে থামা অবস্থায় অতিরিক্ত তেলটা বার্ন হতে দিবে না, আপনাকে ফুয়েল সাশ্রয় করবে। যদি আপনার কোনো কারণে মনে হয় যে আমার এই অপশনটার দরকার নাই, আমি রেগুলার অপশনে চালাতে চাই, কোনো সমস্যা নেই, আপনি যদি এই সুইচটা অফ করে দেন তাহলে এটা রেগুলার অপশনে চলে গেলেন। এবং এই বাইকটাতে দেখেন সুন্দর করে কিন্তু লেখাই আছে APDP। হ্যাঁ, এই APDP টেকনোলজিটা আমরা কিন্তু ইউজ করেছি 110 সিসি এই ইঞ্জিনটাতে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটা কিন্তু হচ্ছে ভার্টিক্যাল ইঞ্জিন। স্প্লেন্ডারের সিরিজে আমরা ইউজ করি হরাইজন্টাল ইঞ্জিন, আর এই ভার্টিক্যাল ইঞ্জিনের সুবিধাটা হচ্ছে সেমি ভার্টিক্যাল হওয়াতে আপনি কিন্তু মাইলেজটার সাথে সাথে পাওয়ারটাও বেশি প্রডিউস করবে। আর এখানে আমরা ইউজ করেছি একটা এসি পাইপ বলা হয় লোকাল ভাষায়। এই পাইপটার কাজ কিন্তু হচ্ছে আপনার ইঞ্জিনে যেই এয়ার ফ্লোটা হচ্ছে সেটা 100% এফিসিয়েন্সি এরা কনফার্ম করে, তার সাথে সাথে ইঞ্জিনটাও ঠান্ডা রাখার কাজে এটা ইউজ হয়। বাইকটা 4 গিয়ারে আপনি চালাতে পারবেন এবং সবগুলো গিয়ারই হচ্ছে পিছনে। আর পিলিয়নের জন্য কিন্তু সুন্দর কমফোর্ট লম্বা সিট দেওয়া হয়েছে। পিলিয়ন যিনি বসবেন সে কিন্তু এখানে গ্র্যাব রেলও পাবেন মজবুত একটা। আর আমাকে সবচেয়ে ভালো যেটা লেগেছে, এটা পিছনে যদি খেয়াল করেন, এটা যে এক্স সিগনেচারের টেল লাইটটা, এটা কিন্তু ফুল এলইডি, তার মানে দূর থেকে আপনি কিন্তু এই ব্যাক লাইটটা দেখতে পাবেন। এবং বাইকটার পিছনে যে টায়ার সেকশনটা সেটাও এমআরএফ টায়ার, আর এটা বেশ চওড়া। আপনার 110 cc সেগমেন্টে কিন্তু একটা হোয়াইট টায়ার চেয়ে থাকেন, যেটা কিন্তু এবার hero এখান থেকে দিয়েছে। এটা 90/90 সেকশনের 18 রিমের সাইজের টায়ার। তার মানে হচ্ছে বাইকটা আপনারা টিউবলেস টায়ারের সাথে এমআরএফ টায়ার দিয়ে ব্র্যান্ড কম্পোনেন্ট দিয়ে কিন্তু বেশ ভালো একটি বাইক পাচ্ছেন। আর passion এর আস্থা কিন্তু রয়েছে প্রায় এক যুগ ধরে বাংলাদেশে এবং বিশ্বে। কারণ passion সিরিজটা শুরু হয়েছিল অনেক আগে থেকেই, এবং এই ধারাবাহিকতায় এই বাইকটা যারা নতুন বিগিনার ইউজার আছেন, যারা চাকরিজীবী বা যারা ব্যবসায়ী, একটা কম বাজেটের মধ্যে একটা স্টার্টিং একটা মোটরসাইকেল চাচ্ছেন আপনার day to day rough use করার জন্য, কমিউটিংয়ের জন্য, 1,18,000 টাকায় 110 সিসির একটি বাইক কিন্তু hero দিচ্ছে শুধুমাত্র আপনাদেরকে এই পারপাসটা সার্ভ করার জন্য। এবং এটা সিটিং পজিশনটা যদি আমি দেখাই, আমি বর্তমানে আমার হাইট হচ্ছে 5 ফিট 8 ইঞ্চ। আপনারা যারা 5 ফুট 5 থেকে বা 5 ফুট 4 3 থেকে শুরু করে যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই বাইকটাতে বসে বাইক চালাতে পারবেন। আমার পা বেশ সুন্দরভাবে আমি মাটিতে রাখতে পারছি দুটো পাই। এবং একটু খেয়াল করে দেখেন যে আপনার সিটিং পজিশনটা আপনার কিন্তু ব্যাক পেন হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই যে হ্যান্ডেল বারটা আছে এটা আপসাইড হওয়ার কারণে কিন্তু আপনি সুন্দর হাত এবং আপনার মেরুদণ্ড সোজা রেখে আপনি চালাতে পারছেন।
সর্বোপরি একটা স্টাইলিশ বাইক যা আপনার প্রতিদিনের মাইলেজ দিবে এবং তার সাথে দিবে আপনাকে সাশ্রয়। সব কিছু যদি চিন্তা করে এই বাইকটা নিতে চান তাদের জন্য 1,20,000 বাজেটের মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট ডিল হবে এইটাই। আর এই বাইকটা পারচেজের ক্ষেত্রে আমরা দুটো অপশন রেখেছি। একটি হচ্ছে সহজ Kisti সুবিধা, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2 বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু আপনি এই বাইকটি গর্বিত মালিক হতে পারেন। আর বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা আপনি 24 মাসে Kisti সুবিধায় পরিশোধ করতে পারবেন। আর যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য অপশনটা আরও সহজ, একদম ক্যাশ পারচেজের মতোই তারা নিতে পারবেন। 1,18,000 টাকার অর্ধেক, that means 59,000 টাকা আপনাকে দিতে হবে ক্যাশ, আর বাকি 59,000 টাকা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। সেই পেমেন্টটাকে আমরা ব্যাংক ভেদে আপ টু 12 মান্থ পর্যন্ত 0% ইএমআই করে দিব। এটা আপনি 12 মাস পর্যন্ত আমরা 0% ইএমআই করছি, আপনি চাইলে এটা আরও এক্সটেন্ড করতে পারেন। 12 মাসের পরে গেলে ছোট্ট একটা নমিনাল সার্ভিস চার্জ দিলেই কিন্তু আপনি 36 মাস পর্যন্ত ব্যাংক ভেদে নিতে পারবেন। আর আমাদের ডিসক্রিপশনে আমরা আমাদের শোরুমের নাম্বার দিয়ে দিচ্ছি। নিলয় মোটরসের অফিসিয়াল শোরুমেই এই সুবিধাগুলো আপনি অ্যাভেল করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা শান্তিনগর, টুইন টাওয়ারের অপোজিটে শান্তিনগর মোড়েই, ফ্লাইওভার থেকে উঠতেই আমাদের এই শোরুমটা পড়বে। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের 100 সিসি থেকে শুরু করে 210 সিসি পর্যন্ত সবগুলো মডেলই আছে। আপনাদের যে মডেলটা সুবিধা হয় আপনারা নিতে পারবেন আশা করছি। তো আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও বা নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। hero র দেশ বাংলাদেশ।